আজকের দিনে দেখা যায় ইনভেস্টমেন্ট করার জন্য সোনার উপর পাশাপাশি অনেকেই এই প্লট বা জমি জায়গা কেনে। এবার সমস্যাটা হচ্ছে, যখন কোনো একটা জমি জায়গা আমি কিনতে যাচ্ছি, দেখা যাচ্ছে অনেকেই 2 বিঘা, 3 বিঘা, 5 বিঘা জমি একবারে কিনে সেটাকে 1.5 কাঠা, 2 কাঠা বা 3 কাঠা করে প্লট করে করে বিক্রি করছে। এবার কী হচ্ছে, আমি তো পুরোটা নিচ্ছি না, আমি হয়তো 3 কাঠা, 4 কাঠা, 5 কাঠা বা 6 কাঠা নিচ্ছি, বা নর্মালি ক্ষেত্রে দেখা যায় 1.5 কাঠা বা 2 কাঠা মানুষ কেনে। এবার একটু গ্রামের দিকে, একটু শহরতলির দিকে 2 কাঠা 1.5 কাঠা কিনছে, কিনে সেটাকে ওই বাস্তু হিসাবে কনভার্ট করে সেখানে বাড়ি ঘর করে থাকবে, এই চিন্তাভাবনা নিয়ে কেউ একটা জমি কেনে। এবার সমস্যাটা কোথায় হয়, যখন এবার আমি তো লেম্যান, আমি একদম কিচ্ছু বুঝি না সিভিল সম্বন্ধে বা জমি জায়গা সম্বন্ধে কিচ্ছু বুঝি না। এবার আমি কি করছি, আমি যখন একটা জমি কিনতে যাচ্ছি, ওই 2 কাঠা 3 কাঠা জায়গা দেখে আমি কিনতে যাচ্ছি, একটা প্লট করে দিয়েছে, সেই প্লটটা আমি কিনতে যাচ্ছি। এবার যেই প্লটটা দিচ্ছে, ভালো করে বুঝবেন, যেই প্লটটা দিচ্ছে ওই প্লটটা আমি ধরে নিলাম একটা দাগ নাম্বার আছে বা দুটো দাগ নাম্বার আছে, 301, 302, এই দুটো দাগ নাম্বার থেকে আমাকে জমিটা দিচ্ছে, 2 কাঠা জমি দিচ্ছে। এবার একটু খুঁটিয়ে দেখলে বোঝা যায় যে এই যে 302 নাম্বার যে দাগটা আছে বা কোনো একটা প্লট, ধরুন এই 302 নাম্বার যে দাগটা আছে, সেই দাগটা অ্যাকচুয়ালি সেটা যদি চেন ডিড দেখা যায়, সেটা হয়তো ইয়ে করে আসেনি, সেটা হয়তো সেল did হয়ে আসেনি, সেটা হয়তো পাওয়ার অফ অ্যাটর্নি হয়ে এসছে, হ্যাঁ, বা অন্য কোনো বর্গার হিসাবে আছে, বর্গা হিসাবে হলে তো আরও 12টা বাজলো। তো এরকম আমি যখন কোনো একটা জমি কিনছি, সেই জমিটার এক্স্যাক্ট চেন ডিডটা আমাকে দেখে কিন্তু কিনতে হবে। এবার কি হয়, অনেক ক্ষেত্রেই দেখা যায় যে আমার কাছে অল্প কিছু পয়সা আছে, ছোটো মোটো একটা জমি পাচ্ছি, একটু শহরতলির দিকের গ্রামের দিকের জমি পাচ্ছি, কেউ বড় জমি কিনে সেটাকে প্লট করে বিক্রি করছে, সেখান থেকে আমি 2 কাঠা কিনে নিচ্ছি, খুব সুন্দর ফেস, সামনে বেশ বড় 30 ফিটের রাস্তা, আরে 30 ফিটের ফেস আছে, 22 ফিটের রাস্তা আছে বা 16 ফিটের রাস্তা আছে, ওই রাস্তার লোভে বা ওই বড় ফেসের লোভে আমি জমিটা কিনে নিচ্ছি। কিন্তু সমস্যাটা হচ্ছে, এই জমিটা নেওয়ার পরে যদি আমি প্লটটা দেখে না নিই বা প্লটের প্রপার হিস্ট্রি বুঝে না নিই, তাহলে কিন্তু এটা নিয়ে আগামী দিনে বিশাল সমস্যা হতে পারে এবং তখন কিন্তু দীর্ঘদিন আমাকে কোর্টে যাতায়াত করতে হতে পারে। এবার আমার করণীয় কি, এগুলো হলো প্রবলেমস। এবার এই প্রবলেমের সলিউশন কি? এই প্রবলেমের সলিউশন হচ্ছে, আমি যখন জমিটা কিনবো, আমি জমিটা কেনার আগে প্রপার স্কেচ দেখে মেপে জমিটা একটা আমিন মাপলো, সেই আমিনবাবু মাপার পরে সেটা স্কেচ বানালো, স্কেচ বানিয়ে আমি স্কেচটা দেখে নিলাম, জমির সাথে মিলিয়ে নিলাম ঠিক আছে কি না, এবং তারপরে যেই দুটো প্লট থেকে আমি কিনছি সেটার চেন did কী আছে, সেটা কোন ডিড থেকে এসছে, সেটা কি সেল did থেকে এসছে, যদি সেল did থেকে আসে তাহলে তারও আগের সেল ডিডটা আমি একটু দেখে নিই, 2 3টে 4টে 5টা আমি একটু সেল did দেখে নিই। ব্যাংক থেকে লোন করতে গেলে তো আমার ন্যাচারালি ওই প্রায় 30 বছর বা কিছু কিছু ব্যাংকের ক্ষেত্রে 12 বছরের চেন did চাই। কেন? কারণ ব্যাংকও দেখে বুঝে নেয় যে এই জমির উপর আগামী দিনে কোনো সমস্যা হবে কি না। দেখবেন আপনি কোনো একটা জমি আপনি কিনছেন, যেই জমিটা যিনি বিক্রি করছে তিনি হয়তো সেল did মারফতে বিক্রি করছে না, তিনি পাওয়ার অফ অ্যাটর্নি পেয়েছে, সেই মারফতে উনি আপনাকে বিক্রি করছে। ব্যাংক কিন্তু ওই বিষয়ে আপনাকে মর্টগেজ দেবে না, মানে মর্টগেজ লোন দেবে না। তো সেই ক্ষেত্রে আপনি ক্যাশ টাকা দিয়ে ওই জমি কিনতে যাবেন কেন? তো বুদ্ধিমানের কাজ কি, যে আমি ওটার হিস্টোরিক্যাল ব্যাকগ্রাউন্ড কী আছে, সেই আমি যে জমিটা কিনছি সেই জমিটা কোন সেল did থেকে এসছে সেটা আমি একটু দেখে নিচ্ছি। দরকার পড়লে আমি যার থেকে কিনবো তাকে আমি বলেই দিচ্ছি, ভাই আমি কিন্তু ব্যাংক থেকে লোন নিয়ে কিনবো, আমাকে সেই হিসাবে বুঝে দিতে হবে। তো আমি যদি এই যে একটু একটু যেই প্লটটা কিনছি সেটার যদি আমি হিস্ট্রিটা একটু বুঝে নিই, যে বা একটু চেন ডিডটা আমি দেখে নিই, তাহলে আগামী দিনে কিন্তু ওই পার্টিকুলার ল্যান্ড যেটা আমি কিনেছি সেটা নিয়ে কোনো সমস্যা আমাকে পড়তে হবে না।